আরেক সুতমারানিরে নিয়ে মানে তার তার সামনে কতগুলা মিডিয়া, আপনারা যদি দেখেন রীতিমতো অবাক হয়ে যাবে। তো তাকে প্রশ্ন করেছে যে আপনার গায়ে কয় লাখ টাকার পোশাক? তো ইতে চিন্তা ভাবনা করে দেখতেছে যে না, যেহেতু ভিতরের ফিতা টিতা দেখা যাচ্ছে, এটার দাম তো কম বলে লাভ নাই। তো সে বলতেছে যে আমি ছয় লাখ টাকার পোশাক পরে আর দেড়শো টাকার ফিতা দেখা রাখছি, আপনারা দেখতেছেন না। এই হলো যে অবস্থা। সে ছয় লাখ টাকার পোশাক পরেও শরীর ঢাকতে পারে না। আবার তাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কিসের ব্যবসা করেন, কিসের ব্যবসা? সে বলতেছে আমি নতুন ব্যবসা করবি। কিসের ব্যবসা করবি? হেতিস বিড়ালের দুধের ব্যবসা করবে। নিচে কমেন্টে মানুষের কি ভাষায় কথা বলতেছে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। অধিকাংশ মানুষ তো আবার কমেন্ট করে, ভিডিও দেখেন। কিছু মানুষ বলতেছে আপনার নিজের গুলার ব্যবসা স্টার্ট কি বন্ধ হয়ে গেছে, কিছু মানুষে বলতেছে আরে নিজের গুলার ব্যবসাই শুরু করেন না, বিড়ালের দুধের ব্যবসা করার দরকারটা কি। আবার কিছু মিডিয়া বলতেছে যে আরব কান্ট্রি গুলাতে আরবের শেখদের সাথে তো ভালোই ব্যবসা বাণিজ্য করলেন, এখন দেশে এসে বিড়ালের দুধের ব্যবসা করবেন। আবার কিছু ব্যক্তি বলতেছে যে আপনাদের মতো মানুষদের ব্যবসাদের ব্যবসা করার দরকার নাই, আপনাদের শরীর তো আছে, এটাই তো ব্যবসার অন্যতম মূল জায়গা। তো আমার কথা হচ্ছে যে এরা ছয় লাখ টাকার কাপড় পরছে, এটা যদি এই দেশের পাবলিককে জানায় তো দুই পয়সার মূল্য আছে নাই। ওই খয়রাতে সাংবাদিক কিছু আছে না, একটা পেজ খুলে বসে আছে শুধু কোন গাভীনেত্রী কখন প্রসাব করতেছে এগুলার ভিডিও আপলোড করার জন্য, কোন গাভীনেত্রী কখন ভিতরে কি করে এটার ভিডিও প্রসব করার জন্য। এই ধরনের মিডিয়া টাইপের কিছু তথাকথিত মিডিয়া আছে, ফেসবুক ইউটিউব চ্যানেল খুলে বসে আছে। এই মিডিয়াগুলো এ ধরনের থার্ড ক্লাস মডেলদের কি ভিডিও প্রসব করে। আবার সেদিন নামটাও কি জান না, মাসটি জান না, নামের দোচনে থাকান যায় না ভাই বাচনে। এভাবে করে যে যেভাবে পারতেছে এই দেশটাকে অশ্লীলতার দিকে ধাবিত করতেছে।